আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। তো সকাল এগারোটার পর থেকেই তোমরা অনলাইনে রেজাল্টটা দেখতে পারবে। তো আজকে তোমাদেরকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার একদম সিম্পলভাবে একটা সহজ নিয়ম দেখাই দিব। তোমরা জাস্ট এখানে শুধু ক্লিক করবে আর এখান দিয়ে রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে? তো তোমাদের কোনো জায়গায় দৌড়াদৌড়ি পারতে হবে না, অন্য কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? তোমরা এই এক ভিডিও থেকে এসএসসি পরীক্ষার রেজাল্ট একদম সুন্দরভাবে শর্টভাবে দেখতে পারবে, ঠিক আছে? তো তোমরা আগে যে এই যে এখানে দেখো, এখানে যা যা আছে এগুলো আগে ভালোভাবে পড়তে হবে, এগুলো আগে জেনে নিতে হবে, ঠিক আছে? রেজাল্ট দেখার জন্য এই কয়টা জিনিস ভালোভাবে জেনে নিতে হবে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, শিক্ষা মন্ত্রণালয়ের সঠিক ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, পরীক্ষার নাম এসএসসি পরীক্ষা সিলেক্ট করতে হবে, পরীক্ষার সাল দুই হাজার পঁচিশ সিলেক্ট করতে হবে, তিন নম্বরে পরীক্ষার বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, চার নম্বরে রোল রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে লিখতে হবে, পাঁচ নাম্বার ও সরি চার নাম্বার রোল নাম্বার সঠিকভাবে লিখতে হবে, চার পাঁচ নাম্বার আছে রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে লিখতে হবে, ছয় নাম্বার আছে দুইটি সংখ্যা যোগফল ফাঁকা করে লিখতে হবে। তো এগুলো তথ্য যদি সঠিকভাবে তোমরা Submit করতে পারো তাহলে তোমরা অবশ্যই এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে? তো এই যে এখানে দেখো লিঙ্ক দেওয়া আছে, এটাই হলো বাংলাদেশ অফিসিয়াল পরীক্ষা এসএসসি পরীক্ষার ফলাফল দেখার এই ওয়েবসাইট, ঠিক আছে? এখানে ক্লিক করবা জাস্ট। তো লিঙ্কটা কোথায় পাবো আমি অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে? আগে তোমরা বোঝা ভালোভাবে, তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি লিঙ্কটা কোথায় পাবা। তো এই যে এই যে এইখান থেকেই তোমরা রেজাল্টটা দেখতে পারবা, ঠিক আছে? সেটা আমি একটু জুম করি। এই যে এখন একটু দেখো, এই যে দেখো, এই যে এখানে দেখো, এখানে এই যে SSC দাখিল, এখানে ক্লিক করবা। তারপরে যেখানে দুই হাজার পঁচিশ সাল দিবা, ঠিক আছে? তারপর এখানে তোমাদের আমাদের Dhaka board, Dhaka board select করে দিলাম। তারপরে এখানে রোল নাম্বার দেবা, এটা হলো তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা ছিল পরীক্ষার হলে তোমরা লিখতে, ঠিক আছে? ওইটা এখানে সুন্দর করে দিবা। তারপরে রেজিস্ট্রেশন নং দিবা তারপরে কূপে, ঠিক আছে? তো এই যে এইটাই হবে রোল, এইটাই রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে?
তারপরে এই যেখানে দেখো দুই আর একে যোগ করলে হয় তিন, তো এখানে তোমরা তিন বসিয়ে থ্রি বসিয়ে দিবে, ঠিক আছে? থ্রি বসানোর পরে এখানে সিম্পলি তোমরা Submit করে দেবে, ঠিক আছে? যেহেতু এটা কোনো প্রকাশ হয় নাই, তো এখানে Submit করলে পারদায় তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? রেজাল্ট সুন্দরভাবে দেখতে পাবে, ঠিক আছে? যদি একটা প্রবলেম হয় একটু সময় নিয়ে রিফ্রেশ দিয়ে আবার ঢুকবা, ঠিক আছে? কারণ আমি এখানে এই লিঙ্কটা তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে আমি দুইটা লিঙ্ক দিব, একদম দুইটা লিঙ্কের যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরেও যদি কোনো বিষয়ে প্রবলেম হয় বা কারো রেজাল্ট বের করতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের মানে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি এই ভিডিওতে কোনো সমস্যা হয় কারো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি পরের ভিডিওতে তোমাদেরকে আরও সিম্পলভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি তোমরা কোনো ওয়েবসাইটে যাইতে হবে না, এখান থেকে সরাসরি ক্লিক করে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো ভালো থাকো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা, তোমার সবার রেজাল্ট ভালো হোক, এটাই তোমাদের বরাত, এটাই তোমাদের জন্য দোয়া রইল, ঠিক আছে? তো ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।